মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ একটা জায়গা, তাই না? এখান থেকে চারপাশের গাছগুলো দেখতে বেশ সুন্দর লাগে। মাশাআল্লাহ।
মনোমুগ্ধকর।
হ্যাঁ, বসার জায়গা আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত সুন্দর একটা জায়গা, বিশ্রামের জন্য চমৎকার একটা জায়গা। সকালে পায়চারি করতে এসে যখন আমরা ক্লান্ত হয়ে যাই, এখানে এসে বসতে পারি। এমন চমৎকার একটা জায়গায় কি ধরনের আজে বাজে লেখা। আল্লাহ আল্লাহ, যারা এই কাজগুলো করেছে তাদেরকে আমরা চিনি না। একটা হাদিস মনে পড়লো লেখাগুলো দেখে, যারা লিখেছে তাদেরকে আমরা চিনি না, তাদেরকে দেখিনি, দেখবো কিনা তাও জানি না, কিন্তু তারা যে গুনাহে লিপ্ত এটা কিন্তু আমরা জানতে পারছি
প্রকাশ্যে।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাইকে ক্ষমা করা হবে, তবে যারা প্রকাশ্যে গুনাহ করে তাদের ব্যতীত। আর প্রকাশ্যে গুনাহ করার মধ্যে এটাও আছে যে এক লোক রাতে গুনাহ করে, আল্লাহ তার সেই গুনাহ ঢেকে রাখেন, কিন্তু সকাল হলে সে বলে বেড়ায়, হে অমুক, আমি রাতে অমুক গুনাহ করেছি, অমুক কাজ করেছি, অথচ তার রব সেটা ঢেকে রেখেছিলেন। আল্লাহর যে পর্দা সেটাকে সে উন্মোচন করে দেয়। শয়তান এই কাজটা কেন করে? শয়তান আমাদেরকে দিয়ে সেই কাজগুলো বারবার করাতে চায় যেটা আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন এবং যেখান থেকে ফিরে আসা মানুষের জন্য খুবই কষ্টকর। মানুষ ভুল করতে পারে, মানুষ তো ভুল করবে, এটাই স্বাভাবিক। মানুষ বারবার ভুল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুল করে তাওবা করা, সেটা গোপন রাখা, গোপনে তাওবা করা। প্রকাশ্যে গুনাহ করলে তো প্রকাশ্যে তাওবা করতে হবে। মানুষ লজ্জায় পড়ে হলেও প্রকাশ্যে তাওবা করতে ভয় পায়। শয়তান আমাদেরকে এই কাজগুলো বারবার করায়। আল্লাহ তাআলা শয়তানের চক্রান্ত থেকে আমাকে আমাদেরকে রক্ষা করুন, গুনাহমুক্ত জীবন দান করুন। আল্লাহর কাছে তাওবা করার ইখলাসের সাথে দিল থেকে তাওবা করার তৌফিক দান করুন।